হুজুর, খাবারটা কেমন হয়েছে? হুজুর, খাবারটা কেমন হয়েছে?
খুব ভালো, ফ্যান্টাস্টিক।
শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে দেখে ডেকসেট বন্ধ করে হৈহুল্লোড় থামিয়ে দিল যুবকেরা। থার্টি ফার্স্ট নাইটের বেহায়াপনাকে ছেড়ে মামুনুল হক সাহেবের সাথে বারবিকিউ পার্টিতে মেতে উঠল তারা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আল্লামা মামুনুল হক সাহেব তার ফেসবুকে পোস্ট করে এমনটাই বলেছেন। তিনি লিখেন, নরসিংদী থেকে মাহফিল শেষ করে ফিরছি। পথিমধ্যেই 2025 সাল শেষ হয়ে 2026-এর আগমন ঘটে। রাস্তাঘাটে আতশবাজি আর পটকা ফোটানোর ঘটনা দেখতে দেখতে বাসায় যখন পৌঁছি ততক্ষণে ঘড়ির কাঁটা রাত 12টা পেরিয়ে অনেক দূর এগিয়ে গেছে। বাসার সামনে পৌঁছাতেই দেখি বিকট শব্দে গানবাদ্য চলছে। চারিদিকে সামিয়ানা দিয়ে ঘেরাও করা একটা জায়গায় লাইট জ্বালিয়ে উৎসব মুখর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। গাড়ি থেকে নেমে বাসায় না ঢুকে এগিয়ে গেলাম সামিয়ানা ঘেরা গানবাদ্য বাজনার জায়গায়। দু চার কদম এগুতেই দেখি 30-40 জন ছেলেপেলে হৈহল্লোড় করতে করতে ছুটে আসছে এদিকে। আমাকে দেখেই ছেলেগুলো ডেকসেট বন্ধ করে দিল আর তাদের আয়োজনে অংশগ্রহণের আমন্ত্রণ জানালো। আমি সামিয়ানার ভিতরে ঢুকলাম। দেখি বেশ সুন্দর আয়োজন, বারবিকিউ কাবাব এবং বিরিয়ানি রান্না করেছে। আমাকে আপ্যায়ন করাতে চাইল। আমি সহাস্য বদনে সম্মত হলাম। ওদের সাথে বসে খাবার খেলাম, সেই সাথে কোমল পানীয়ের ব্যবস্থা করলাম। অতঃপর তিনি লিখেন, ঢাকার মোহাম্মদপুর এলাকা কিশোর গ্যাংয়ের জন্য বিখ্যাত। এসব বখে যাওয়া শিশুদেরকে দূরে ঠেলে না দিয়ে বরং মমতার স্পর্শে কাছে নিয়ে এসে তাদেরকে ভালো মানুষ হয়ে ওঠার পথে দীক্ষা দিতে হবে। শিশু থেকে কিশোর প্রায় অর্ধশত ছেলেপেলের এ আয়োজন এলাকার মানুষের ঘুমের ব্যাঘাত ঘটাত। এদের সাথে একটু ঘনিষ্ঠ হয়ে কাছে টেনে আপন করে নেয়াতে ওরা খুশি হলো আর ওদের উৎপাত থেকেও এলাকাবাসী রক্ষা পেল। অতঃপর তিনি লিখেন, এটা আমার অঙ্গীকার, কিশোর গ্যাং অধ্যুষিত মোহাম্মদপুর অঞ্চলকে সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদক মুক্ত করব ইনশাআল্লাহ।
আমরা মামুনুল হক সাহেবকে ভোট দিব।
মামুনুল হক সাহেবকে। আমার ওনাকে পার্সোনালি খুব ভালো লাগে।
কাকে আপনারা সমর্থন করবেন?
ডেফিনেটলি মামুনুল হক সাহেবকে।